রাখে। আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এই পর্যন্ত হয়নি। 15 বছর 7 মাস আমি একটা দিনও তো কোনোদিন ছুটি নেইনি। কাজে আমি এখনো সকলের সঙ্গে যোগাযোগ করে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আছি তো, বেঁচে তো আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। একটা
দর্শক শ্রোতারা, আপনারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য শুনলেন। রিসেন্টলি এই গুজবধারীরা শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার নামে একটি গুজব চালিয়ে আসতেছে। গুজবটি হচ্ছে উনি মারা গিয়েছেন। ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই গুজবটি তারা ইচ্ছাকৃতভাবেই ছড়াচ্ছে। এই কারণে ছড়াচ্ছে যে মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি বিশ্বাস করে শেখ হাসিনা মারা গেছেন, তাহলে তাদের মনোবল ভেঙে যাবে, আর মনোবল ভেঙে গেলে পরে তারা আন্দোলন করতে পারবে না। তো এটি তারা ইচ্ছাকৃতভাবে করে যাচ্ছে। এই গুজব ছড়ানোর পিছনে একটি ভয় তাদের, এই গুজব ছড়ানোর পিছনে একটি জিনিস কাজ করেছে, সেটি হচ্ছে তাদের ভয়। শেখ হাসিনার প্রতি তাদের একটা ভয় থেকে এই গুজব ছড়াচ্ছে। কারণ শেখ হাসিনা জীবিত থাকলে পরে তিনি দেশের মানুষকে আবার সংগঠিত করবেন, আবার ক্ষমতায় চলে আসবেন। এই যে ভয় তাদের মনের ভিতর ঢুকেছে, এই ভয় ঢুকার কারণে তারা শেখ হাসিনার ব্যাপারে গুজব ছড়াচ্ছে এই বলে যে তিনি মারা গিয়েছেন। তো তারা দুইভাবে শেখ হাসিনার মৃত্যু চাচ্ছে। এক, সোশ্যাল মিডিয়াগুলোতে শেখ হাসিনার তারা মৃত্যু ঘটানোর চেষ্টা করতেছে, কারণ উনি তো তাদের হাতের কাছে নাই, হাতের কাছে পেলে পরে তারা তো মেরেই ফেলতো। হ্যাঁ, এই যে গণভবনে তারা হামলা চালিয়েছিল, এই হামলার উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনাকে কর্নেল গাদ্দাফির মতো নির্মমভাবে মেরে ফেলা। তো এটি যখন পারে নাই, শেখ হাসিনা বেঁচে গেছেন, সেই হেতু তারা শেখ হাসিনার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে এইভাবে যে শেখ হাসিনা মারা গেছেন। তো নাম্বার ওয়ান, তারা অনলাইনের প্ল্যাটফর্মে শেখ হাসিনাকে মেরে ফেলতে চাচ্ছে। শেখ হাসিনাকে যদি মেরে ফেলে, ভার্চুয়াল জগতে যদি শেখ হাসিনাকে মেরে ফেলে, তাহলে মানে শেখ হাসিনার ভয়ভীতি থেকে তারা মুক্ত পাবে, ঠিক আছে। দুই, তারা তাদের ওই তথাকথিত ক্যাঙ্গারু আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়ে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছে। আচ্ছা, গেল এটা। তো আমি আবারও বলি, শেখ হাসিনার বিরুদ্ধে এই গুজব ছড়ানো হচ্ছে তাদের ভয় ভীতি থেকে, কারণ শেখ হাসিনা জীবিত আছেন, তারা শেখ হাসিনাকে মেরে ফেলতে পারে নাই। তো যেহেতু মেরে ফেলতে পারে নাই, সেই হেতু শেখ হাসিনাকে ভার্চুয়াল জগতে বা অনলাইন সোশ্যাল মিডিয়াতে মেরে ফেলতে হবে। মেরে ফেললেই শেখ হাসিনার আন্দোলন দমানো সম্ভব হবে। তো শেখ হাসিনা এইখানে ক্লিয়ারলি তার বক্তব্যে বলেছেন তিনি জীবিত আছেন, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ আছেন। গেল 15 বছরে বা 16 বছরে তিনি একদিনও ছুটি নেন নাই। আর তিনি তো অহরহ আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে আসতেছেন। এতে কোনো আমি তো জানি যাদের সাথে যোগাযোগ করেন, যাদের সাথে ফোনে কথাবার্তা বলেন, তাদের সাথে আমারও তো ফোনে কথাবার্তা হয়, আমি তো জানি। হ্যাঁ, আমি দাবি করবো না আমার সাথে ওনার কথাবার্তা হয়, আমি ওনার সাথে কথাবার্তা বলি নাই, কিন্তু যাদের সাথে উনি মানে কথাবার্তা বলে থাকেন তাদের সাথে আমার কথাবার্তা হয়। তাদের সাথে তো এই 2 দিন আগে উনি কথাবার্তা বলেছেন, তাহলে উনি মারা গেলেন কিভাবে? এই 3-4 দিন আগে তিনি আওয়ামী লীগের পেজে মানে লাইক করেছেন, তাহলে তিনি কি মরা থেকে জিন্দা হয়ে এসে লাইভ করলেন? এরপরে এই 2-1 দিনের ভিতর তিনি তিনটা জায়গা, তিনটা আন্তর্জাতিক ইয়ের সাথে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, the independent, Reuters আর আরেকটার নাম ভুলে গেছি, ঠিক আছে। তো এই যে গুজববাজ, এই গুজববাজরা বাংলাদেশের মানুষদেরকে গুজবের গজব নাজিল করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, বিভিন্ন ধরনের গুজব ছড়িয়েছিল, এখনো তারা গুজব ছড়াচ্ছে। তো ভাই, ওই দাসবিন শফিক এক নাম্বার 1 গুজববাজ। আপনারা গুজব থেকে আর মানুষকে, গুজব থেকে আর মানুষের উপর গজব নাজিল করতে পারবেন না। মানুষ বুঝে গেছে যে গুজব রটিয়ে আপনারা শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। এখন শেখ হাসিনা এখানে গুজব রটাচ্ছেন, উনি মারা গেছেন, উনি সুস্থ আছেন, জীবিত আছেন।
তো উনি যে the independence, Reuters এদেরকে সাক্ষাৎকার দিলেন, উনি কি কবর থেকে উঠে সাক্ষাৎকার দিয়েছেন? গুজবে আর কাজ হবে না। আপনারা ভয় পাইছেন। ইউনূস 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 গংরা, আপনারা ভয় পাইছেন। শেখ হাসিনার ভয়ে এতই ভীত যে এই মহিয়সী নারীকে আপনারা গুজবের মাধ্যমে তার ভার্চুয়াল মৃত্যু চাচ্ছেন। কারণ শেখ হাসিনা জীবিত থাকলে আপনাদের সমস্যা, এবং শেখ হাসিনা অবশ্যই আসবেন। তিনি রয়টার্সকে সাক্ষাৎকারে বলেছেন, এটা নিয়ে আমি পরে একটি ভিডিও করব, আপনারা দেখতে থাকবেন। তো দেখুন, এই তারা যে গুজবের ধারাবাহিকতার মধ্যে আছে, এখনো আছে আর থাকবে তারা, ঠিক আছে? এতে আর কাজ হবে না, আপনারা এদের গুজবে কান দেবেন না। আর শেখ হাসিনা যদি মারাও যান, এরপরেও তিনি জীবিত শেখ হাসিনার চেয়ে অনেক বেশি শক্তিশালী থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। Love you all.